২০২৯ সালে নির্বাচন হবে। রাজনীতিবিদ যারা আছস, ছোট লোকেরা, গরিবেরা, তোরা অন্য কাম কর, খেতে খামারে কাম কর, উৎপাদন বাড়া আর শেয়ার দাও, এই কথাগুলো শেয়ার দাও। রাজনীতিবিদরা চোর চোরটা, ধান্দাবাজ, চান্দাবাজ, একমাত্র চান্দাবাজি করে করে তারা কোটি কোটি টাকা নিয়েছে। বিএনপি আরো বেশি চান্দাবাজ, আওয়ামী লীগ চান্দাবাজ ছিল, ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা লীগ, হাগু লীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ, যত লীগ চান্দাবাজি করেছে। তোমরা চান্দাবাজি করো, ছাত্ররা চান্দাবাজি করে। এই যে সমন্বয়ক দেখলেই জুতা মারবা, যে বলবে সমন্বয়ক তার দাঁড়ি কেটে দিবা এবং তাকে জুতা মারবা, ঠিক আছে? কোনো সমন্বয়ক লাগবে না। ডক্টর ইউনূস নিজের মতো করে লোক নিয়োগ করবে, আরো বিশেষজ্ঞদের নেবে।